ও আমার ভাইজানেরা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার তানাকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আমাদের মা জননী, আমার রাসূলের ব্যাপারে আপনি কি বলবেন? আম্মা আয়েশা বলতে লাগেন, ও জগতের মানুষেরা, নবী ইউসুফকে দেখে সেই জামানার মহিলারা তারা নিজেদের হাত কেটে ফেলেছিল, আর আমার নবীকে যদি দুনিয়ার কোন মহিলারা দেখে, নবীকে দেখে তারা তাদের কলিজা কেটে ফেলবে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবীকে জুলাইখা দেখে আঙুল কেটে ফেলেছে, তো আমার নবীকে যারা দেখবে তো নবীকে দেখে কলিজা কেটে ফেলবে। এই নবী সৌন্দর্য ছিল। কেতাবের ভিতরে এসেছে আমার নবী পাকের দেখতে কেমন ছিল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার রাসূলের চেহারার সৌন্দর্য ছিল লাল এবং গোলাপি রঙের মিশ্রণ। লাল রং আর গোলাপি রং একসঙ্গে মিশলে যে আকারটা আসে, আমার নবীর নূরের চেহারা মোবারক তেমন ছিল। আমি সংক্ষেপে শুধু বলে যাই, তাহলে নবীর চেহারার সঙ্গে পৃথিবীর আল্লাহ কারো মিল দিলেন না, নবীর পেশাবের সঙ্গে কারো পেশাবের মিলবে না। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা মদিনার মসজিদে যখন নবী আমার বক্তব্য দিতেন, আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আল্লাহর নবীর পাক দিয়ে শরীর দিয়ে যখন ঘামগুলো গড়িয়ে পড়তো, আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা শিশির আনতেন, শিশির আনতেন, দৌড়ে দৌড়ে চলে যেতেন। আল্লাহ বা আল্লাহর নবী পাকের জিসিম মোবারকের ঘামগুলো নিয়ে সাহাবায়ে কেরামেরা শিশিরের ভিতরে বন্দী করতেন। সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করা হয়েছিল, ও নবীর সাহাবারা, এই ঘামগুলো নিয়ে তোমরা কি করবে? এমন সময় সাহাবীরা উত্তর দিয়েছিলেন, ও জগতের মানুষেরা, আমাদের এই জামানায় আল্লাহ নবীর জিসিম থেকে যে ঘামে যে ঘাম বার হয়, ওই ঘাম দিয়ে যে খুশবু বার হয়, ওই খুশবুর সঙ্গে পৃথিবীর কোন মার্কেটে আতর খুশবুর মিল হবে না। বলুন সুবহানাল্লাহ। আমাদের যখন খুশবুর প্রয়োজন হয়, আল্লাহ নবীর এই নূরের শরীরের ঘাম মোবারক আমরা আমাদের শরীরে আমরা মাখি। সবটাই নবীর, কোন দিকে আপনি এক করতে পারবেন না। কেতাবের মধ্যে এসেছে, আল্লাহ নবী আমার দুনিয়ার জমিন দিয়ে প্রকার সূর্যের তাপে যখন নবী আমার হেঁটে হেঁটে যেতে, নবী আদম আলাইহিস সালাম রাস্তা দিয়ে যখন হেঁটে যেতেন, আদম নবীর মাথাতে আল্লাহ পাক সূর্যের ছায়া দেয়নি, নবী ইসমাইলের মাথায় সূর্যের ছায়া দেয়নি, ইব্রাহিম নবীর মাথাতে আল্লাহ সূর্যের ছায়া দেয়নি, দাউদ নবীর মাথাতে আল্লাহ সূর্যের ছায়া দেয়নি। এক লাখ দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূল কারো মাথাতে আল্লাহ পাক সূর্য দিয়ে ছায়া দেয়নি। কিন্তু আমার মুস্তাফা, আমার আপনার নবী রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যেতেন, আমার আপনার নবী পাকের ওই সূর্যের তাপকে আল্লাহ পাক সরিয়ে দিয়ে নবী পাকের মাথার উপরে মেঘ দিয়ে আল্লাহ ছায়া করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমার মদিনার মসজিদে নববী শরীফে বসে রয়েছে। এখানে শেষ নয়, আমার নবীর সম্মান আল্লাহ কেমন দিলেন। ওই জামানায় একজন বেদুইন ব্যক্তি তার একটা পোষা পাখিকে কাঁধে করে নিয়ে আল্লাহর নবীর দরবারে চলে আসে। আল্লাহর নবীকে এসে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি নবী বলে মানব, আপনাকে আমি রাসূল বলে মেনে নেব। যদি কিনা আমার এই পাখিটা আপনাকে যদি জবান খুলে আপনাকে যদি নবী বলে স্বীকার করে, তাহলে আমি বুঝে নেব আপনি সত্যবাদী নবী। এমন সময় আল্লাহর নবী পাকের সামনে যখন এই প্রস্তাব ইহুদিটা দিলেন, এমন সময় আল্লাহ পাক পাখির জবান খুলিয়ে দিলেন। বাকি ওই সময় বলতে লাগে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ একটা উড়ন্ত, একটা অবলা প্রাণী পাখি সে নবীকে চিনতে পেরে আমার নবীকে সেদিন সাক্ষ্য দিয়েছিলেন। শুধু তাই না, শুধু তাই নয়, আল্লাহ নবী আমার বসে রয়েছে। এমন সময়তে আবু জেহেল চলে আসলেন। আল্লাহ নবীকে বলতে লাগলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন বসে রয়েছেন, কি মনে মনে চিন্তা করেন? আল্লাহ নবী ওই সময় আবু জেহেলকে বললেন, ও আবু জেহেল, দুনিয়ার জমিনে আর বাদরামি মেরো না, দুনিয়ার জমিনে আর শয়তানি করো না, এই পৃথিবীর জমিনে কেউ চিরদিন থাকবে না, এই পৃথিবীর জমিন থেকে একদিন চলে যেতে হবে। এখনো সময় আছে, বেঁচে রয়েছো, আমাকে নবী বলে কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। এমন সময় আবু জেহেল বললেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আমার হাতের মুঠোতে কি রয়েছে এটা যদি বলে দিতে পারেন, আমি আবু জেহেল কথা দিলাম, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জেহেলের ধারণা ছিল হাতের মুঠোয় কি আছে নবী বলতে পারবে না। আবু জেহেল যে এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, এই আবু জেহেলের হাতে লুকিয়ে থাকা পাথর আমার নবী যেন বেইজ্জতি না হয়ে যায়, আমার নবী যেন আবু জেহেলের কাছে অসম্মানে না পড়ে যায়, এখনই তুমি আবু জেহেলের কাছে আমার নবীকে তুমি সাক্ষ্য দিয়ে দাও। ওই সময় আবু জেহেলের মুঠোয়, হাতের মুঠোর ভিতরে থাকা পাথর আল্লাহ নবী পাককে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাথর আবু জেহেলের হাতে বসে বলে, এ আবু জেহেলের, তুমি যার সামনে এসে দাঁড়িয়েছো ইনি হলেন আখিরি জামানার নবী, আল্লাহর রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু সুবহানাল্লাহরই ওয়াজ হচ্ছে আজকে রে। বুঝেছে? পাথর পর্যন্ত, পাথর পর্যন্ত কথা কথা। আবার এই গাদ্দার আবু জেহেল নবী একদিন বসে রয়েছে রাতের বেলায় কাবা শরীফের হাতিমের চক্রান্তে, আপনার চত্বরে নবী আমার বসে রয়েছে। এমন সময়ে আবু জেহেল আসলেন। আবু জেহেল বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে পূর্ণিমার রাত্রেতে আকাশের যে চন্দ্র তুমি দেখতে পাও, ওই চন্দ্রকে যদি তুমি দুই ভাগ করে দেখাতে পারো, দু টুকরো করে দেখাতে পারো, আমি আবু জেহেল কথা দিলাম তোমার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। কেতাবের ভিতরে এসেছে আল্লাহ নবী পাকের আবু জেহেলের বলতে দেরি, আমার আল্লাহ বললেন আকাশের চাঁদ ওই নবীকে না বানালে আমি আল্লাহ পাক জমিন বানাতাম না, ওই নবীকে সৃষ্টি না করলে আসমান বানাতাম না, চন্দ্র সূর্য গ্রহ তারা সীতার বৃক্ষরাজি তৃণলতা সাত তবক জমিন আসমান কিছু বানাতাম না, এমনকি তোমাকেও আমি সৃষ্টি করতাম না। আমার নবী যদি ইশারা দেয় এই আকাশের চাঁদ আমার নবীর হাতের ইশারায় সঙ্গে সঙ্গে দু টুকরো হয়ে যাবে। আল্লাহ হুকুম করে দিলেন। নবী আমার আবু জেহেলের কথা শুনে চাঁদের দিকে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ওই চাঁদ সেই সময় দু টুকরো হয়ে পৃথিবীর দুই প্রান্তে চলে গিয়েছিল। কোন নবী এই ক্ষমতা দেখাতে পারে না আজ পর্যন্ত, বুঝেছেন? কিন্তু ভারতবর্ষের জমিনে একটা ঘটনা ঘটেছিল সেই জামানায়। আমরা জানি ভারতবর্ষে মুসলমান হয়েছে খাজা বাবা হুজুর যখন আসলেন তখন, তাই না? তাই তো? কিন্তু খাজা বাবা হুজুর আসার অনেক আগে, চারশো থেকে ছশো বছর আগে এই ভারতবর্ষে মুসলমান হয়েছিল। এই ভারতবর্ষের একটা জায়গার নাম, যে জায়গার নাম হলো শরণদ্বীপ। এই শরণদ্বীপের রাজার রানী তারা তাদের ঘরের ছাদের উপরে বসেছিল পূর্ণিমার চাঁদে। স্বামী স্ত্রী দুই দুইজনে একই সঙ্গে এক জায়গায় বসে পূর্ণিমা চন্দ্রের রাত্রিতে তারা খোঁজ গল্প করছিল আকাশের চাঁদের দিকে তাকিয়ে তাকিয়ে। এমন সময় তারা ওই চন্দ্র দুভাগ হয়ে যেতে দেখে তারা অবাক হয়ে গেল, এই চন্দ্রটা কিভাবে দুভাগ হয়ে যায়? ও মুসলমানেরা, ওই রাজার দরবারে সেই জামানায় খ্রিস্টান পাদরি ছিল। রাজা এমন সময় ওই শরণদ্বীপের রাজা খ্রিস্টান পাদ্রীকে লক্ষ্য করে বললেন, ও আমাদের পাদ্রী রে, আকাশের চন্দ্র কেন আজ দুখণ্ড হলো? এমন অবাক করে কাণ্ড কিভাবে হলো? এমন সময় পাদ্রী বলতে লাগে, ও আজকের সরণদ্বীপের বাদশা, তুমি শুনে নাও, তুমি জেনে নাও, আমি আমি কিনা ইনজিল কিতাবের ভিতরে পড়েছি, ইনজিল শরীফের মধ্যে পড়েছি, আখিরি জামানার নবী যিনি হবে, আকাশের চাঁদ তার হাতের ইশারায় দু টুকরো হবে। সুতরাং আমি দৃঢ় বিশ্বাস, আজকের এই পৃথিবীর জমিনে আখিরি নবীর নিশ্চয়ই আবির্ভাব ঘটে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওই সময় সরণদ্বীপের বাদশা মনে মনে ভাবতে লাগে, আহারে, যে মানুষটা, যে নবী, তার হাতের ইশারায় যদি আকাশের চাঁদ দুখণ্ড হতে পারে, নিশ্চয়ই সে নবীর ক্ষমতা কতটা। এই কথাটা শুনে ওই ভারতবর্ষের সরণদ্বীপের ওই জমিনের রাজা ওই দিনে পাদ্রী সহ রাজা সহ কয়েক হাজার মানুষ এই দৃশ্য দেখে আমার নবীর উপরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে ভারতবর্ষ অনেক আগে থেকে মুসলমান রয়েছে। তো খাজা হুজুর আসলে বেড়েছে, খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর আমার আসলে আরো বেড়েছে। এরকম একটাই করে যদি বলতেই থেকে আপনারা শুনতেই থাকবেন আমার নবীর সম্মান, আমার নবীর মর্যাদা আপনারা শুনতেই থাকবেন। পরিশেষ একটা মর্যাদা কথা বলে আমি আলোচনাটা আলাদা লাইনে চলে যাব। না না, আমি তো এক একটা করে বলে বলে আসছি, হাতে হবে না, সংক্ষেপে বলতে গেলে তো বিশাল সময় যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললাম, মা আয়েশা, মা আয়েশার কাছে আল্লাহ রসুলের রূপ সম্পর্কে যখন জানতে চাওয়া হয়েছে, তো মা আয়েশা তিনি কি বললেন? মিশরের আজিজের বিবি, সেই জামানার মহিলারা ইউসুফ নবীকে দেখে হাত কেটে ফেলেছে, তো আমার নবীকে যারা দেখবে তো তারা তাদের কলিজা কেটে ফেলবে, তো হয়ে গেল। এটাই তো আলোচনা। আমি রসুলের সৌন্দর্যের কথা একটু বললাম, রসুলের শরীরের কথা একটু বললাম, রসুলের মাথা চুলের কথা একটু বললাম, এইভাবে তো আস্তে আস্তে বলে যাচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ, এটি শেষ পয়েন্ট। আল্লাহ নবী আমার এমন ছিলেন, নবী পাকের জিন্দেগীর ভিতরে এসেছে আল্লাহ রসুল আমার লাজুক ছিলেন পৃথিবীর জমিনে। আল্লাহ নবী আমার এমন লজ্জাশীল ছিলেন, আমার নবীর মতো লজ্জাশীল নবী আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে আসছে আসবে, কোন মানুষ এমন লজ্জাশীল হবে না। আমার নবী পাকের ব্যাপারে আম্মা হালিমা বলতে লাগেন, ও জগতের মানুষেরা, আমার মুহাম্মাদের লজ্জা কেমন ছিল, আমার মুহাম্মাদের লজ্জাটা কেমন ছিল। শিশু মুহাম্মাদকে যখন আমার ঘরেতে এনেছিলাম, অনেক সময় বাচ্চাদের টয়লেট লাগে, পেশাব লাগে, টয়লেট লাগে, পেশাব লাগে। আমার মুহাম্মাদের টয়লেটটাকে আমি সুস্থতার সঙ্গে বার করার জন্য যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্যান্টটাকে আমি খুলে দিতাম, সঙ্গে সঙ্গে আমার মুহাম্মদ কখনো কান্না করতেন, আবার কখনো বেহুশ হয়ে পড়ে যেতেন। আমি তখন ভাবতে লাগলাম কারণটা কি? কারণ তিনি ঘেটে ঘেটে দেখলেন মুহাম্মদ সারাদিন কাঁদে না কাঁদে না, শুধুমাত্র প্যান্টটা খুলে দিলে কাঁদে। অর্থাৎ আমার নবী ওখান থেকে জগতের মানুষকে আল্লাহর পাক শিক্ষা দিলেন। আমার নবী এমন লাজুক ছিলেন, নবী পাকের ছোটবেলা অবস্থা থেকে সতরের জ্ঞান আল্লাহ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সতরের জ্ঞান। নবী পাকের বয়স একদম, আম্মা হালিমা নিয়ে গিয়েছেন ছয় দিন বয়সে। তো সেই ছয় দিন বয়সে নবী পাকের প্যান্ট খুলে দিলে নবী আমার কাঁদতেন, বেহুশ হয়ে যেতেন। তখন যদি নবীর সেন্স যদি এমন থাকে, সেই নবীর উম্মত আজকে দু হাজার পঁচিশ সালে সতর তো দূরের কথা, পয়সা দিয়ে শর্ট জামা কাপড় কিনতেছে। সমাজের বিশেষ করে নারীগুলো, এরা আজকের টাকা দিয়ে, নবী আমার বললেন আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, সতর হায়া হলো ঈমানের অঙ্গ, যার ভিতরে লজ্জা থাকবে না, যার ভিতরে সতর ঢাকার আব্রু থাকবে না, তার ভিতরে ঈমান নেই। আর যার ভিতরে ঈমান নেই সে কোনোদিন আমি রাসূল সে জান বলে দিলাম জান্নাতে যেতে পারবে না। আজ আমাদের বাড়ির বিবিগুলো, আজ আমাদের বাড়ির মহিলাগুলো দেখেন, তাদের জামাগুলো এমন শর্ট হচ্ছে, হতে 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 একবার দেখার হাল নেই। বিশেষ করে আর একটা ব্যায়াম যেটা ঢুকে যাচ্ছে আমাদের সমাজে, যে ফোনটুকু আমরা ব্যবহার করি, ফোনের একটা অ্যাপ রয়েছে যার নাম হলো ফেসবুক। আচ্ছা, এই ফেসবুকটা বলেন, এর যে সাইটটা রয়েছে পাবলিক না পার্সোনাল? বলেন, পাবলিক। পাবলিক। ফেসবুকের যে সাইটটা আছে সেটা হলো পাবলিক, অর্থাৎ আপনি যেটা ওখানে পুশ করবেন জনগণের দেখানোর জন্য।
জনগণকে দেখানোর জন্য ছবি দেন, ভিডিও দেন, যাই দেন, জনগণের জন্য, অর্থাৎ পাবলিকের জন্য, তাহলে ওটা পার্সোনাল নয়। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে যে নবী শিশু অবস্থায় নবী পাকের আম্মা হালিমা যদি সতর খুলে দিলে নবী বেহুশ হয়ে যেত, নবী যদি কাঁদে, দু হাজার পঁচিশ সালে সেই নবীর উম্মাত আজকে ড্রেসের কথা তো বলার আগে না, বরং সেই নবীর উম্মাত বিশেষ করে মহিলাগুলো, সমাজের কিছু স্বামী রয়েছে নিজের বউর ফটো ফেসবুকে দিচ্ছে। আগে কি বলেছি? ফেসবুক কাদের? জনগণের। ফেসবুক কাদের বলেন? জনগণের। এবারে বলেন, আপনারাই বলেন, ফেসবুক যদি জনগণের হয়, বউটা কার? বউটা কার? ওটাও জনগণের নাকি? তাহলে বউ যদি আমার যদি হয়, মেয়ে যদি আমার যদি হয়, তাহলে ওখানে ওখানে পোস্ট হচ্ছে কেন? বসেছি তো তো নবী দিবসে নবীর সিরাত শুনতে। ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ভুল আমার বুঝবেন না। আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে বললেন, ও আমার সাহাবীরা, লা ইয়াদখুলুল জান্নাত দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনদিন আল্লাহর দয়ার জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দায়ুস কারা? নবী আমার বললেন, যে বাড়ির স্বামীগুলো, যে বাড়ির পুরুষগুলো তাদের বাড়ির মহিলাদেরকে পর্দার মধ্যে রাখে না, আমি রাসূলুল্লাহ জানালাম তারাই হলো দায়ুস। আর ওই দায়ুস কোনোদিন আল্লাহর দয়ার জান্নাতে যাবে না। তাহলে ফেসবুক যদি জনগণের হয়, তাহলে এই সমাজে বিয়ে বাড়ি থেকে শুরু করে পার্কে থেকে শুরু করে যেখানেই হোক না কেন, ওই জায়গাতে কেন নিজের স্ত্রী হোক নিজের মেয়ে হোক, নবীর লজ্জা তো নবী পাকের ছিল। তাহলে নবী পাক বললেন, এই লজ্জা হলো আল হায়াউ শুবাতু মিনাল ঈমান, লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। তাহলে আমার বিবির ফটোটা যখন ফেসবুকে আপলোড হবে, মেয়ের ফটোটা যখন ফেসবুকে হবে, ওই সময় আপনি দায়ুস হয়ে যাবেন। আর দায়ুস যখনই হয়ে যাবে, আল্লাহ পাকের দয়ার জান্নাত আপনার নসিবে কবুল হবে না। জীবনে যতই নামাজ পড়েন না কেন, জীবনে যতই রোজা করেন না কেন, যতই সুবহানাল্লাহ বলেন না কেন, যতই জলসা শোনেন না কেন, এখান থেকে একটা শিক্ষা নিতে হবে। এতক্ষণ চিল্লানোর পরে নবী পাক এই দুনিয়ার জমিনে ছিলেন লজ্জাশীল, আর এই লজ্জা আমাদের ভিতরে নিতে হবে। নারী পুরুষ সকলার ভিতরে লজ্জা থাকা দরকার। শতকরায় নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি যদি একশো পার্সেন্ট ইমানের সঙ্গে চলেন, আপনার সম্পর্ক ছেদ হয়ে যাবে। একশো পার্সেন্ট যদি আপনি ইমানদারিতার সঙ্গে যদি চলেন, গ্রামে কারোর সঙ্গে আপনার হবে না। যদি বলেন কি করে, প্রমাণ আমি দিচ্ছি, হবে না প্রমাণ দিচ্ছি।
দয়ার নবী বললেন সুদ হারাম, দয়ার নবী বললেন লটারি হারাম, দয়ার নবী বললেন মদ হারাম, দয়ার নবী বললেন জুয়া হারাম। দয়ার নবী যে সমস্ত হারামগুলো বলে গিয়েছে ওই হারাম দেখা যায় আমি করিনি, কিন্তু যে বাড়িতে আমার মেয়ে দিয়েছি দেখা যায় আমার জামাই সুদখোর। আল্লাহ নবী বললেন তোমার জামাইয়ের থেকে ঈমান আগে। এখন যদি আপনি ইমানি রোডে চলেন ওই সুদখোর জামার বাড়ি যাওয়া বন্ধ করা লাগবে। আর জামার বাড়ি যদি যাওয়া বন্ধ করে সম্পর্ক থাকবে না যাবে। এই জন্য বলছি একশো পার্সেন্ট ইমানের সঙ্গে চললে কারোর সঙ্গে আপনার আলাপ হবে না। এইবার আপনি বাকিটা ধরে নেন। আমার ভাইজানেরা, ভুল আমার বুঝবেন না, কেউ আমার শত্রু নয়, আমিও আপনাদের শত্রু নয়। আল্লাহ নবী বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যেটা জানো অপরের কাছে পৌঁছে দাও। আমার আলোচনাটা ছিল অন্যদিকে, এবার আলোচনাটা রাখবো। আল্লাহ পাক বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তোমরা শুধু এত বড় নবী পেয়েছো, এই নবী পাওয়ার পরে শুধু নবী নবী করে চিল্লালে হবে না, নবী পাক যেটা করেছে সেটা তোমাদের মানা লাগবে। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা, এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা, যে দেশেতে রয়েছে খোদার কাবা বাইতুল্লাহ, সেই দেশেতে রয়েছে আবে জমজমের কুয়া, সেই দেশেতে যাওয়ার তরে, সেই দেশেতে যাওয়ার তরে মন আমাদের দিওয়ানা। এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। যে দেশেতে রয়েছে রিয়াজুল জান্নাত, সেই জান্নাতে শায়িত আছে মোর নূর নবীজি হযরত, যে দেশেতে রয়েছে রিয়াজুল জান্নাত, সেই জান্নাতে শায়িত আছে আবু বকর ওমর হযরত। সেই দেশেতে যাওয়ার তরে, সেই দেশেতে যাওয়ার তরে মন যে আমাদের দিওয়ানা, এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাকবীর দান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। আলোচনায় অসুবিধা হচ্ছে? আলোচনায় অসুবিধা হচ্ছে? বুঝতে টুঝতে পারছেন তো? আমি আগেই বলেছি, যেখানে বুঝতে না পারবেন জিজ্ঞেস করবেন। উনি বুঝতে পারলেন জিজ্ঞেস করেছে, বলে দিয়েছে। এবারে আসে আমার রসুলের কিছু ক্যারেক্টার, দুটোতে তিনটে ক্যারেক্টার বলে মাহফিল সমাপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনি হলেন সুমহান ক্যারেক্টারের অধিকারী। আমার রসুলকে আল্লাহ পাক এমন ক্যারেক্টার দিয়েছেন, নবীকে যদি এই পৃথিবীর জমিনে কোন শিশু বাচ্চাকে যদি আপনি যদি মানুষের মতন মানুষ করতে চান, তাহলে বিশ্বনবীর শিশু বেলার চরিত্রটাকে আপনার সন্তানের মধ্যে দেন। কোন যুবক যদি সে যদি মনে করে আমি মানুষের মতো মানুষের বাচ্চা হব, তাহলে রাসূলুল্লাহ যুবক বয়সের জিন্দেগিটাকে আপনি ফলো করুন। কোন বৃদ্ধা বৃদ্ধ যদি মনে করে আমার বৃদ্ধা বৃদ্ধ জিন্দেগিটাকে আমি ভালো করতে চাই, তা আমি তাকে বলবো আল্লাহ রাসূলের বৃদ্ধ বয়সের জিন্দেগিটাকে ফলো করেন। কোন শ্বশুর, কোন শাশুড়ি, কোন দাদা, কোন দাদি, কোন নানা, কোন নানি যদি মনে করে আমি উপযুক্ত দাদু হতে চাই, উপযুক্ত নানা হতে চাই, তাহলে আমি বলবো আল্লাহ রসুলের দাদা দাদি নানা নানির জিন্দেগিটাকে ফলো করে। কেউ যদি মনে করে আমি উপযুক্ত ব্যবসায়ী হতে চাই, তো আল্লাহ রসুলের ব্যবসায়ী জিন্দেগি ফলো করে। যেখানে আপনি যাবেন, যেখানেই নবীকে খুঁজবেন, সেইখানে খারাপ পন্থার কাজ বাদ দিয়ে শরিয়াত বহির্ভূত শরিয়াতের মধ্যে যে সমস্ত কাজ আছে, নবীকে যেখানে খুঁজবেন আপনি সেখানেই পাবেন। পিতা হিসাবে, টিচার হিসাবে, শিক্ষক হিসাবে কোনটা চান? আর নবীর ক্যারেক্টার যদি আমার আপনার ভিতরে যদি না আসে, কোনোদিন নবীর উম্মত হতে পারবে।
তো নবী পাকের ক্যারেক্টার থেকে তিনটে শিক্ষা নেন। একটা হলো লজ্জা, তো সংক্ষেপে বললাম। দুই নাম্বার হলো ক্ষমা, এইটা বড় অভাব।